হ্যালো এভরিওয়ান, গরুর ভুঁড়িটা কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজার হয় চলুন দেখে নিই। আজকে আমি রান্না করে দেখাবো গরুর ভুঁড়ি অথবা বট। এখানে আমি হাফ কেজির মতো ভুঁড়ি নিয়েছি। আর এই ভুঁড়িটাকে ক্লিন করে আগেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। আমি এটা বের করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে নেব। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়েছি। আর এখানে গরম মশলা দেব এলাচ 7-8টি, 4 টুকরো দারচিনি, 4টা তেজপাতা। সব কিছু ভালো করে ভেজে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের একটু বেশি হবে। আর এই পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নেব হালকা ব্রাউন করে। এখন এটাতে পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এ পর্যায়ে আমি একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো আদা রসুন বাটা 2 টেবিল চামচ। গরুর মাংস অথবা ভুড়ি বোনায় আদা রসুনের পরিমাণ কিন্তু একটু বেশি ব্যবহার করতে হয়। আর দিয়ে দেব 3 চা চামচ মশলা। আর এই মশলাটাতে হলুদ, মরিচ, ধনিয়া সব মিক্স করা আছে। হলুদের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে, মরিচ আর ধনিয়ার পরিমাণ সমান সমান করে দেওয়া। মূলত এই মশলাটা দিয়ে আমি রান্না করে ফেলি। এভাবে মশলা তৈরি করে রাখলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি একটি কালো এলাচ দিয়ে দিচ্ছি। আমি আবারও এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিষ্কার করে রাখা বটগুলো। এটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস অথবা বট অথবা কলিজা যেটাই বলেন না কেন, এটা যত ভালো করে কষাবেন এটা খেতে ততই মজা হবে। আমি এখন এটা ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন দেখব তেলটা একটু উপরে উঠেছে, তখন এটাকে আরেকটু কষিয়ে নেব। আমি এটাকে প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় চুলার আঁচটা মিডিয়ামে ছিল। আমার মনে হচ্ছে আরেকটু লবণ দরকার, তাই আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। পানিটা ফুটিয়ে নিতে হবে।
আর এখন এই বটটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবো। সম্পূর্ণ পানি শুকিয়ে আসলে আমি এখানে তেলে রাখা জিরার গুঁড়ো দিয়ে দেব। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি জিরার গুঁড়ো দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম, যেটা আমি রেকর্ডিং করিনি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার গরুর ভুড়ি ভুনা। আশা করছি আমার ভিডিওটি আপনারা দেখে একটু হলেও উপকৃত হবেন।